বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব ভেলোরে রত্নগিরি পাহাড়ে মুরুগান মন্দিরে বা সুব্রমণিয়াম স্বামীর মন্দির। এক কথায় আমরা বাঙালিরা এটাকে বলতে পারি কার্তিক ঠাকুরের মন্দির। এখানে বলা হয়, মানে এখানে তামিলরা যেটা বলে সেটা হচ্ছে বালা মুরাগান মন্দির বা সুব্রমণিয়াম স্বামীর মন্দির। তো আমরা যাচ্ছি আজকে মন্দির দর্শনে, আপনারা সকলেই আমার সঙ্গে চলুন, ভীষণ ভালো লাগবে আশা করছি। আমিও নতুন দেখছি আজকে, তো সত্যি ভালো লাগছে। সকালবেলা উঠে আজকে আমার মনটা ভীষণ উসখুস করছিল যে একটু যাব এই মন্দিরে, শুনেছিলাম, তো তাই চলে এলাম। তো দেখুন বাঁদিকের সাইড সিনটা দেখুন, কি অসাধারণ কারুকার্য, সবই পাথরের কাজ এবং সবই পাথর কেটে করা। আর এখানে বিভিন্ন জায়গায় পাথরের এত সুন্দর সুন্দর মূর্তি, মানে কি বলবো, মানে আমার মন একদম জুড়িয়ে গেছে ভেলোরে এসে। মানে আমি অসুস্থ হয়ে এসেছি সেটা আমার মনেই হয় না যে আমি অসুস্থ। তো এই যে যাচ্ছি আমরা পাহাড়ের গা বেয়ে, সুন্দর রাস্তাঘাট, হ্যাঁ, এটা মানে ভাবাই যায় না এত সুন্দর মন্দির আর এত সুন্দর রাস্তাঘাট, পরিষ্কার পরিচ্ছন্ন একদম ঝকঝকে। এই যে মন্দিরে ঢুকলাম আমরা, তো এখানে কিন্তু 20 টাকা দিয়ে টিকিট কাটতে হয়, টিকিট কেটে তারপরে আমাদের ঢুকতে হয়েছে ভেতরে। অসাধারণ। তো এখানে নেমে আমি ওই একটু এই সাইডগুলোয় দাঁড়িয়ে, এই বাউন্ডারিটাতে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে আমি কিছু ছবি তুলেছিলাম, একটু ভিডিও করেছিলাম যে মানে কি অসাধারণ যে বাঁদিকের সিনারিগুলো। তারপরে দেখুন ওই যে উপরে একটু সুন্দর ভাস্কর্য, মানে যে ভাস্কর তৈরি করেছেন, মানে কি অসাধারণ, কি অপূর্ব তার হাতের কাজ, কত গুণী মানুষ তারা ছিলেন। এই পাথর কেটে মূর্তি বানানো কি সাধারণ কথা। তো আমি এখানে দাঁড়িয়ে কিছু এই সাইড সিনগুলো কিছু ভিডিও করেছিলাম। অসাধারণ সুন্দর পাহাড় দেখা যাচ্ছে দূর থেকে, দেখুন কত সুন্দর পাহাড়, ওই যে পাহাড় দেখা যাচ্ছে। আসলে ভেলোরটা পুরো চারদিকেই দেখছি পাহাড়, পাহাড় কেটে মনে হচ্ছে এই শহর নাকি কে জানে, জানি না। তো চারদিকেই যতটাই ঘুরছি ততটাই যেদিকেই যাচ্ছি সেদিকেই দেখছি পাহাড়, মাঝখানে শহর। তো এবার এই মন্দিরে ঢোকার কিন্তু দুটো পথ, একটা পথে এসে সিঁড়ি বেয়ে ওঠা যায়, এই যে এই জায়গাটায় এখানে একটা সিঁড়ি বেয়ে ওঠা যায়, যেটা পায়ে হেঁটে যারা সিঁড়িতে উঠবে। সুন্দর এখানে একটা ঘর আছে দেখুন, ওই যে ঘরটা মন্দিরের নিচে দেখুন, উনি ওখানে সুন্দর প্রসাদ পাওয়া যায়, মানে প্রসাদ কিনতে পাওয়া যায়। আমি ওখানে গিয়েছিলাম প্রসাদ কিনতে।
এই যে বটগাছ আছে, বটগাছের নিচে গণেশা বসে আছে, মানে গণেশ দাদা। দেখুন এখান থেকে দেখুন এই পাথরটার ওপর দিয়েও মন্দিরে যাওয়া যাবে, এত সুন্দর। এই যে সিঁড়িটা বলেছিলাম, তো এগুলো নতুন সংস্করণ হয়েছে। হয়তো আগে পাথরেরই সিঁড়ি ছিল, পাথর কেটে সিঁড়ি করেছিল, কিন্তু এগুলোকে সংস্করণ করেছে। দেখবেন আপনারা ভেতরে লেখা আছে। তো পাথর এটাকে তার উপরে মার্বেল পাথর লাগিয়েছে, দিয়ে সিঁড়িটাকে সুন্দর করেছে আর কি। এটা দর্শনার্থীদের ভালোর জন্য। এই যে আর একটা রাস্তা দেখুন, এই যে আমি যেদিক দিয়ে উঠছি এটা একটা সিঁড়ি। তো এটা হচ্ছে ওই অটো থেকে নেমে এদিকে সোজা আসা যায়, এসে ওপরে দর্শন করতে যেতে হয়। এখানে গণেশের মন্দির আছে, গণেশ আছেন আর কার্তিক গণেশের দুভাই আছেন এখানে। তো এই যে সব দাঁড়িয়ে আছে দেখুন, ওপরের কারুকার্যগুলো দেখুন অসাধারণ, খুব সুন্দর। এখানে হচ্ছে গণেশের মূর্তি রয়েছে, কিন্তু আমি সেটাকে দেখাতে পারছি না, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ করা নেই, অ্যালাউ করছে না ক্যামেরা, লেখাই আছে মোবাইল বর্জন লেখাই রয়েছে। যাই হোক, তো এবার দেখুন এই যে স্তম্ভটা দেখুন, গরুড় স্তম্ভ, গরুড় স্তম্ভ বা বিজয় স্তম্ভ বলা যায়। এটা পাথরেরই, কিন্তু সোনায় দিয়ে বাঁধানো। আর দেখুন এগুলো কি অসাধারণ দেখতে। উপরের ছাদটা দেখুন, ছাদটা মানে কি করে করেছে, মানে এত সুন্দর। এই যে এই স্তম্ভটা দেখুন, এটা সোনা দিয়ে বাঁধানো, কাচের দিয়ে মুড়িয়ে রেখেছে, কাঁচ দিয়ে ঘিরে রেখেছে। দেখুন কি কারুকার্য, ভাবাই যায় না। এই যে আমাদের কার্তিক দাদা, আপনারা ছবিটা কিন্তু স্ক্রিনশট নিয়ে দেখবেন। অনেক মানে সৌভাগ্য আমার যে আমি ছবিটা তুলতে পেরেছি। আর এই যে দেখুন, এই যে বানর মামারা বসে রয়েছে, বানর মামারা, মামা মাসি সব আছে এখানে, ভাই বোন সব নিয়ে ওরা একদম সুখের সংসার। আর এই যে এইটা দেখুন, এই জায়গাটাতে কিন্তু সমস্ত কিছু ইংলিশে লেখা রয়েছে, আপনারা এসে অবশ্যই দেখতে পাবেন। মন্দির কিন্তু অনেক পুরনো মন্দির, 1400 শতক অর্থাৎ এটা স্থাপিত হয়েছে, তাহলে আজ থেকে প্রায় 600 বছরের পুরনো মন্দির বলাই যায়। প্রতি বছরই কৃত্তিকা নক্ষত্র অর্থাৎ ওই কার্তিক পূর্ণিমায় 3 দিন এখানে বিরাট মেলা বসে। সেখানে নাকি লক্ষ লক্ষ লোকের সমাগম হয়। আমাদের যে ওই ড্রাইভার দাদা আছেন উনি বললেন, উনি যতটুকু আমাকে বলেছেন ততটুকুই আমি বললাম শুনে। আর কিছুটা এখানে এসে লেখাগুলো পড়ে কিছুটা বুঝেছি। এই যে দেখুন, 1 জুন ফেব্রুয়ারি 2018-এ কিছু সংস্করণ হয়েছে, কিন্তু এখানে এগুলো লেখা আছে। তো যাই হোক, এটা এই রাস্তাটা দেখুন, এই যে বাঁ দিকে দেখুন, বাঁ দিকে কিন্তু এটা একটা সরোবর, মানে এখানে নাকি ওই সরোবরে ওই এখানে ট্যাঙ্ক আছে, জলের ট্যাঙ্ক। দেখুন জল, এখানে কিন্তু জলের কষ্ট কিন্তু আছে সম্ভাব্য। জলের ট্যাঙ্কটা দেখুন, এই জলের ট্যাঙ্কে নাকি জল স্টোর করা হয়। তারপরে সন্ধেবেলায় নাকি ভীষণ সুন্দর এই জায়গাটা দেখতে হয়, লাইটিং হয়, তারপরে জলে নিশ্চয়ই শাওয়ার রয়েছে ভেতরে, মানে ঝর্ণা যেটা হয়, ঝর্ণা যেটাকে বলা যায় বলে। সুন্দর দেখতে তো অবশ্যই সুন্দর হবে, লাইটিংয়ের মাঝখানে যদি ফোয়ারা, জলের ফোয়ারাটা নিশ্চয়ই কিছু ভেতরে দেখার জন্য আছে, সেটা কিন্তু গেটটা বন্ধ রয়েছে, ওটা সন্ধেবেলায় খোলে, সন্ধ্যের আগে সেটা সম্ভব নয় দেখা। তো আজকের মতো এখানেই দর্শন করালাম, এটুকুই থাক। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই সরোবরে নাকি নিয়ে আসা হয় কার্তিককে ওই উৎসবের সময় আর কি, উৎসব মূর্তিকে তখন ওই সরোবরে নিয়ে আসা হয় পালকিতে চড়ে, পালকিতে করে নিয়ে এসে ওখানে বসানো হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন সকলে।